থাইল্যান্ডের রাজপরিবারের ইতিহাসে রাজমাতা sirikit এক বিশেষ নাম। ফ্যাশনের বিশ্বমঞ্চে নজরকাড়া ব্যক্তিত্ব যেমন ছিলেন, তেমনি গ্রামীণ উন্নয়নের কর্মসূচিতে ছিলেন নিবেদিত মুখ। শুক্রবার স্থানীয় সময় রাতে দীর্ঘ জীবনের অবসান ঘটে সিরিকিতের। রাজপরিবার জানায়, রানী sirikit ২০১৯ সাল থেকে শারীরিক নানা জটিলতা নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। চলতি মাসে তার রক্তে সংক্রমণ ধরা পড়ে। মৃত্যুর সময় তার বয়স ছিল ৯৩ বছর। দীর্ঘ ৬ দশকের বেশি সময় ধরে থাইল্যান্ডের রানী ছিলেন sirikit. তিনি দেশটিতে সবচেয়ে বেশি সময় সিংহাসনে থাকা রাজা ভূমিবল আদুলাদেজের স্ত্রী। ২০১৬ সালে রাজা ভূমিবল মারা যান। এরপর সিংহাসনে বসেন তাদের ছেলে মহা ভাজিরালংকর্ন। ২০১২ সালে স্ট্রোকের পর রানী জনসম্মুখে খুবই কম দেখা দিতেন। তার মৃত্যুতে দেশজুড়ে শোকের আবহ। তাকে শ্রদ্ধা জানাতে ব্যাংককের হাসপাতালে রাজভক্তরা কালো পোশাকে ভিড় করেন।
รู้ข่าวจากเพื่อน
আমার বন্ধু আমাকে খবরটি সম্পর্কে জানায় এবং তাৎক্ষণিক আমি এখানে আসি।
มา เลยค่ะ
আমরা শোকাহত।
แล้วมา ถึงก็
ลองมาดูพวกเราค่ะ พวก เราจะ จงรัก ภักดี ต่อในหลวง
আমি যখন জানতে পারলাম তখন আমার পৃথিবী থেমে গেল।
সিরিকিতের মৃত্যুতে শোক বার্তা জানিয়েছেন মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। থাই জনগণের প্রতি সংহতি জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়।
Condolences on the passing of Her Majesty Queen Sirikit, the Queen Mother of Kingdom of Thailand.
থাইল্যান্ডের রানী মহামান্য রানী সিরিকিতের মৃত্যুতে সমবেদনা জানাই। এই কষ্টের মুহূর্তে থাইল্যান্ডের সরকার এবং জনগণের প্রতি সহানুভূতি জানাচ্ছি।
Brother Kun Sihasak.
৬০-এর দশকে তরুণ রাজকীয় দম্পতি হিসেবে বিশ্ব ভ্রমণ করেন ভূমিবল sirikit. সে সময় আন্তর্জাতিক পর্যায়ে নিজের সেরা পোশাকের জন্য আলোচনায় ছিলেন sirikit. তাকে খুবই সম্মান করেন থাইল্যান্ডের মানুষ, যে কারণে ১২ আগস্ট তার জন্মদিনকে মা দিবস হিসেবেও পালন করা হয়। ১৯৭৬ সাল থেকে দিবসটি পালিত হয়ে আসছে। এরই মধ্যেই রাজকীয় অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজনের নির্দেশ দিয়েছেন সিরিকিতের ছেলে ও বর্তমান রাজা ভাজিরালংকর্ন। রানী সিরিকিতের মরদেহ ব্যাংককের গ্র্যান্ড প্যালেসের দূষিত থ্রন হলে রাষ্ট্রীয় মর্যাদায় সংরক্ষিত থাকবে। থাই রাজপরিবারের সদস্যরাও এক বছর শোক পালন করবেন। শিউলি রোজা, সময় সংবাদ।